আহা কত দিনের শখ আজকে পূরণ হচ্ছে মাথার উপর ছাদটা তৈরি করবার জন্য কত কষ্ট করেছি আমি অবশেষে দয়ায় আমি বাড়িটা তৈরি করতে পারছি এবার ভালোই ভালোই কাজটা শেষ করতে পারলে বাঁচি আর ভালো ভাই ভাই নগেন কাউকে কখনো চুরির টাকায় বাড়ি করতে দেখেছো হ্যাঁ ভাই এই তো চোখের সামনে দেখতে পাচ্ছি কত দেখলাম সারা জীবন আমরা খাটাখাটনি করে মরে গেলাম নিজের বাসস্থানটা করতে পারলাম না আর এখানে দেখো একজন একেবারে পাকা বাড়ি তুলছে কি আর বলবে তোমার আমার এত টাকা পয়সা আছে ভাই যে ঘর তৈরি করব। কি দরকার এইভাবে কোনো জায়গা থেকে টাকা মেরে বড় লোক হওয়ার দরকার নেই তোমরা দুজনে কি বলছো এসব আমি নিচে কাজ করে টাকা এনেছি আর সেই টাকা দিয়েই বাড়ি তৈরি করছি আজকে হ্যাঁ তো সেই কথা কেউ তোমাকে জিজ্ঞেস করলো তোমরাই তো আমাকে সেই থেকে উল্টোপাল্টা কথা বলছো তাই জন্যই তো আমি বললাম আমরা তোমাকে কিছু বলেছি আমরা কি নিজের ইচ্ছে মতো কথা বলতে পারবো না বাবারে বাবা না হয় একটু পয়সাই হয়ে গেছে তা বলে সব সময় মানুষ দেখলে এভাবে কথা বলতে হবে হ্যাঁ এত জায়গা থাকতে আমার বাড়ির সামনে এসে এসব কথা আলোচনা করতে তোমাদের লজ্জা করে না বলি রাস্তাটাও কেউ কিনে নিয়েছে নাকি আমরা কি এখানে দাঁড়িয়ে কথা বলতে পারবো না এত অহংকার ভালো নয় বাবু না হয় একটা বাড়িয়ে করছো তা বলে সব সময় এ লোকেদেরকে ছোট লোক ভাবা ঠিক নয় ঠিকই বলেছো এই চলো আমরা বরং এখান থেকে যাই না হলে আবার আমাদের নামে বলবে যে আমরা নাকি বড় নিন্দা বড় চর্চা করে বেড়াইছি অত সব মানুষ বটে নিজেদের কোনো কাজকর্ম নেই লোকের উন্নতি দেখলেই শুধু হিংসে জানি না এসব মানুষেরা লোকের উপর হিংসে করে কি করে ভালো থাকে একদিন না একদিন তো এদের রাজত্ব শেষ হবেই হবে আরে রূপালী যে তা বাজার সদাই করা হলো হ্যাঁ দিদি এই যে বাজার করে নিয়ে যাচ্ছি তা তোমার কি খবর আজকে কি তরকারি রান্না হবে আমাদের কি আর প্রতিদিন রাজভোগ খাওয়ার কপাল আছে গো আমাদের দিন আনা দিন খাওয়ার সংসার হ্যাঁ দিদি তাজা বলেছো বলেছ ওই ডাল তরকারি আলু ভাতে এই খেয়েই বোধ আমাদের জীবন কাটাতে হবে হ্যাঁ গো তাও ভালো আমাদের স্বামীরা সৎ উপার্জন করে অন্য কারোর মতো তো নয় কোথা থেকে টাকা আনে কে জানে আমরা তো বাবু কোনোদিন আমাদের মাথার ছাদটা পাকা হবে সেই চিন্তা করতেই পারি না সবাই কি আর সে চিন্তা করে কারো কারো দেখবে আবার সবকিছুই রাতারাতি হয়ে যাচ্ছে কি করে হচ্ছে কেই বা জানে বাবা কেউ তো কারো খবর রাখে না আবার সেই কেউ কারোর খবর রাখুক আর না রাখুক কিছু কিছু মানুষ আছে বাবা তাদের আবার নিজের ঘরের থেকে পরের ঘরের প্রতি মন বেশি যদি নিজের চরকায় তারা তেলটা একটু দিত তাহলে তাদের সব কিছুই হয়ে যেত কি জানি বাবা তাদের স্বামীরা তাদের কি কি শিক্ষা দেয় তুমি কি আমাদের শুনিয়ে শুনিয়ে কথা বললে লতা কই না তো তোমরা কিছু শুনলে বুঝি ও তাহলে হয়তো হতে পারে জানো আমরা না হয় অত বড় লোক নই তোমার মতো পাকা বাড়ি তুলতে পারছি না তা বলে আমাদের সাথে ওই হয় ব্যবহার করতে হবে ব্যবহার কি আর বাড়ি দেখি হয় গো যে যেমন ব্যবহারের যোগ্য তাকে তেমন ব্যবহারই দেওয়া উচিত এই শিক্ষাটা তোমাদের স্বামী তোমাদেরকে দেয়নি বুঝি আমাদের স্বামী আর যাই হোক চোর নয় তাই নাকি তাও আবার আমার স্বামীও কি চোর নাকি কই আমার তো মনে হয় না পরের কারবার কিভাবে চলে তা ভেবে তো আমার চলবে না লোকের উন্নতি হলে অনেকের আবার জলে যাই বাবা তোমাদের সঙ্গে বেশি কথা বলার বারণ আছে দেখলে ঢংটা একবার দেখলে হয় হয়, হয়। হয়েছে তো এখন দেখি ব্যস্ত আছেন নাকি ব্যস্ত আমি সব সময় থাকি কাকা কিছু দরকার ছিল নাকি আমার সাথে হ্যাঁ বাবু সেই কারণেই এখানে এলাম হ্যাঁ বলো কি দরকার এটা কি ঠিক হচ্ছে বাবু কোনটা ঠিক হওয়ার কথা বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না গোপাল একটা ভালো ছেলে সেই কোন ছোটবেলা থেকে মাথার ঘাম পায়ে ফেলে কাজকর্ম করছে আজকে একটু টাকা পয়সার মুখ দেখে নিজের না হয় একটা বাড়ি করছে তাতে গ্রামের লোকের এত কথা কিসের কেন কে কি বলেছে ওই রতন আর নগেন আর তাদের কিন্নিরা সমানে ওই একটা ছেলের পরিবারের পেছনে পড়ে আছে এখনকার সমাজে এগুলো কি মেনে নেওয়া যায় তাতে তোমার কি হচ্ছে বলো দেখি কাকা ওরা তো আর অভিযোগ করেনি আমার কাছে আমার অনেক কিছুই হচ্ছে বাবা সমাজটা ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে কষ্ট করে নিজেকে তৈরি করা শক্ত কিন্তু এইভাবে লোকের পেছনে লাগা খুবই সহজ তাহলে তুমি এখন কি চাইছো বলো আমি এখন সকাল সকাল জ্ঞান শুনতে চাই না আপনি এদের দুজনের কিছু ব্যবস্থা করুন একবার এদের ধমকালিয়ে জব্দ হয়ে যাবে আপনি সেই ব্যবস্থাটা দয়া করে একটু করুন ঠিক আছে আমি ভেবে দেখব ভাবার সময় এটা নয় বাবু এরকম করে চলতে থাকলে গ্রামের উন্নতি হবে না ধীরে ধীরে গ্রাম বিপদের মধ্যে চলে যাবে আমাদের দেখা ছাড়া আর কোনো উপায় থাকবে না আহ একে তো সকালবেলায় এসে তুমি আমার চিন্তার ব্যাঘাত ঘটালে তারপর আমি কি করব কি না করবো সেই শিক্ষা তুমি আমাকে দিও না তুমি এখন যাও এখান থেকে ঠিক আছে বাবু আমি চলে যাচ্ছি যদি কিছু বেশি বলে থাকি তাহলে ক্ষমা করে দেবেন বেশি তো বলেছ বটেই কোনো শিক্ষা দীক্ষা নেয় সকাল এসে কানের কাছে শুরু করে দিলে সব যাও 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 গিন্নি এখন কি মনে হচ্ছে জানো মনে হচ্ছে এই মাটির ঘরে থাকলে ভালো হতো বেকার বেকার পাকা বাড়ি করতে গিয়ে সবাই যেন আমার শত্রু হয়ে গেছে সবার ব্যবহার এক নিমেষে যেন বদলে গেছে কাল পর্যন্ত যাদেরকে আপন মনে হতো আজকে সবাই যেন পহর সবার সাথে দেখা হলেই তাদের ব্যবহার বুঝিয়ে দেয় যে তারা আমাদের উপর কতটা হিংসা করে কিন্তু সত্যি কথা বলতে তাদের কথায় তো কিছু যায় আসে না তাদের কথা মতো চলতে গেলে সমাজে চলতে পারবে না আর নিজের উন্নতির কথাটা তো ছেড়েই দাও রতনা নগেনের এত সাহস ঘরের সামনে এসে কথা শুনিয়ে যায় ওদের দুজনকার বইয়ের সাহস আরো দ্বিগুণ ওরা রাস্তাঘাটে মানুষজনদেরকে অপদস্থ করে বাবুর কাছে গিয়ে যে নালিশ করব ও সেই সাহসও নেই আমার কোথায় যেন মনে হয় তলে তলে অবিনাশবাবু হয়তো এদের সাথে যুক্ত আছে আমারও সেটাই মনে হয় না হলে এত সাহসেরা পাবে কোথা থেকে তাহলে কি করব এইভাবে কি হাল ছেড়ে দেব তার কোনো মানে হয় না মানুষের কাজ কথা বলা মানুষেরা কথা বলেই যাবে আজকে আমার ঘর হচ্ছে বলে আমাকে কথা শোনাচ্ছি কালকে যখন নিজেদের উন্নতি হবে তখন দেখবো কে কজনের পাশে থাকে সময় সবাইকে ঠিক উত্তর দেবে আমাদের ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে হ্যাঁ এদের কথায় পড়ে একবার থেমে গেলেই মুশকিল সব দিক থেকেই বিপদ এরা যদি একবার দেখে ওদের কথায় নাচতে শুরু করেছি আমরা তাহলে সারা জীবনই নাচিয়ে যাবে ঠিকই বলেছ যে কোনো মূল্যে আমাদের কাজটাকে এগিয়ে নিয়ে যেতে হবে আমার বিশ্বাস নিশ্চয়ই কোনো না কোনো একদিন কেউ আমাদের পাশে এসে দাঁড়াবে এদের কুচক্রের সমাপ্তি ঘটবে কোথায় মাসুমনি কোথায় গেলে তুমি বেরিয়ে এসো তোমার ঘরে অতিথি এলো গো আরে স্নেহা তুই এসেছিস আয় মা ভিতরে আয় সত্যি রে মা সেই কোন ছোটবেলায় একবার এসেছিলিস কত বছর পর তুই আবার এলি সত্যি আমার খুব ভালো লাগছে তা মা কেমন আছে মা ভালোই আছে আসলে কাজের ব্যস্ততা ছিল খুবই তাই একটু ফাঁক তোমার কথা মনে পড়ে গেল তাই আমি চলে এলাম ভালোই করেছিস সব সময় কাজ করলে কি আর মন ভালো থাকে তা তুই এখন আইন নিয়ে পড়াশোনা করছিস তো পড়াশোনা তো শেষ হয়ে গেছে এক বছর আগে তবে হ্যাঁ এখনো শিখছি আর আমার কাজের ক্ষেত্রে তার শেখবার কোনো শেষ নেই তবে এখনো পর্যন্ত আমার মোটামুটি অনেকগুলোই কেস নিয়ে লড়াই করা হয়ে গেল আদালতে তোকে দেখলে একটু সাহস হয় মনে এখনকার যুগে আইনের বিরুদ্ধে গিয়ে মানুষ এমন এমন সব কাজ করছে তার বল বা নয় হ্যাঁ মাসিমণি ঠিকই বলেছ মাঝে মাঝে সেই সব আলোচনা থেকে মুক্তি পেতে আমি কিন্তু এখানে আসব। এই গ্রামে এলে আমার চিন্তা ভাবনা গুলো আরো পরিষ্কার হয় মনে জটিলতা দূর হয়ে যায় গ্রামের মানুষের সাথে কথা বলে মন ভালো থাকে না রে মা গ্রামের মানুষেরা আর সেরকম নেই আগের মতো তাদের মনেও প্যাঁচ চলে এসেছে কারো সাথে কথা বলেই এখন আর মানসিক শান্তি পাবি না তুই ও তুমি চিন্তা করো না আমি দেখেই বুঝতে পারি কোন মানুষ ভালো আর কোন মানুষ মন্দ কার সঙ্গে কথা বললে মন ভালো থাকবে আর কার সঙ্গে কথা বললে সময় নষ্ট করা হবে ব্যাস এইসব বুঝে শুনে যদি চলতে পারিস তাহলে হ্যাঁ তো লাভ আছে বইকি তো সমস্যায় কোথায় কি জানি সকাল বেলা উঠে কোথায় গেছে কে জানে তুই বস তোর জন্য কিছু খাবার নিয়ে আসি অনেক দূর থেকে এসেছিস ক্লান্ত হয়ে গেছিস নিশ্চয় ক্লান্ত হয়নি তবে খিদেটা পেয়েছে কিছু খেতে দাও বল নগেনা রতন তোদের খবর কি তোদেরকে যে কাজটা করতে বলেছিলাম ভালোভাবে করছিস তো সে আর বলতে বাবু আপনার কাজ আমরা যথেষ্ট মনোযোগ সহকারে করছি প্রত্যেক দিন গোপালের বাড়ির সামনে গিয়ে গোপালকে উল্টোপাল্টা কথা শুনিয়ে আসছি দেখুন না ওর বাড়ি করবার কাজ কিভাবে আমরা বন্ধ করিয়ে দিই এ আমরা যেভাবে কথা শোনাচ্ছি না বেশিদিন টিকতে পারবে না দেখবেন কোনো না কোনো একদিন পাত্তাড়ি গুটিয়ে এখান থেকে কেটে পড়েছে হে। কিন্তু এদিকে একটা ব্যাপার হয়ে গেছে কি ব্যাপার বাবু কি হয়েছে হরিপদ কাকা কালকে আমার কাছে এসেছিল তোদের নামে নালিশ করতে হ্যাঁ আপনাকেও কথাটা বলবো বলে বলা হয়নি ওই হরিপদ কাকা না আমাদের কাজ একটু ব্যাগরা দিচ্ছে আরে সারাক্ষণ সামনে এসে যদি এটা ওটা জ্ঞান দেয় তাহলে কি আমাদের কাজ করতে ভালো লাগে বলুন মোটেই না তোদের সুরক্ষা দেওয়ার দায়িত্ব তো আমার আমি হরিপদ কাকাকে আচ্ছা করে কথা শুনিয়েছি তবুও তোদের একটা দায়িত্ব থেকে যায় আরে বুঝতে পেরে গেছি বাবু আমরা একবার কাকাকে ধুমকি দিয়ে আসবো তাই তো আবার ধুমকি দিলে তো ভয় আবার আপনার কাছে ছুটবে বিচার চাইতে আসুক না উপায় তো নাই কোনো এইভাবে এদের ভয় দেখিয়ে দাবিয়ে রাখতে হবে যাতে কথা বলবার সুযোগ না পায় আপনি ভাবুন তো গ্রামে আপনি একমাত্র মোড়ল থাকতে গোপাল কিনা পাকা বাড়ি করতে শুরু করে দিল এগুলো কি মানা যায় সেটাই আপনি আমরা কাউকে এখানে দেব না তো তোদের এই জন্যই এত ভালোবাসি বেশ তোরা আর এখানে দাঁড়িয়ে থাকিস না তোদের কাজ কর গিয়ে আমি অনেকক্ষণ বেরিয়েছি এবার বাড়ি যাই ঠিক আছে বাবু আপনি তবে আসুন আমার মাঝে মাঝে মনে হয় আমি ভুল করেছি ভুল করেছিস মানে নিজের ঘর বাড়ি করা কি ভুল কাজ না কাকা আমার একসঙ্গে এত টাকা বার করা উচিত হয়নি ধীরে ধীরে কাজটা করলে হয়তো এতটা হিংসার মধ্যে পড়তে হতো না না বাবা তুই ভুল ভাবছিস ধীরে ধীরে বলতে তুই কি বোঝাতে চাইছিস কত ধীরে কাজ করবি মানুষ সারা জীবনে শখের একটা বাড়ি করে ভালোভাবে থাকবার জন্য তাই না তুই আজ হোক বা কাল তুই এমন লোকজনের হিংসার মধ্যে পড়তিস রাতে ভালো করে ঘুম হচ্ছে না এর বিচার কি আমরা কোনোদিন পাবো না মানুষের বিচারের কথা বাদ দে ওরা সবাই এক দলে যুক্ত আছে কিন্তু বিচার যেদিন এদের উপর পড়বে ওরা কোথায় যায় হ্যাঁ আমাদের অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই তা আজকে মিস্ত্রি লাগবে না তোদের কিছুদিন বন্ধ রাখা করিয়েছি যেভাবে সারাদিন পেছনে লেগে আছে এরা এখন মিস্ত্রি না লাগাই ভালো না না এই ভুল কাজ করিস না একদম কাজ বন্ধ দিস না কাজ যেন সব সময় চলে না হলে কিন্তু অসুবিধা আছে একবার যদি মিস্ত্রিরা কাজ করা বন্ধ করে দেয় তাহলে আরও এরা পেয়ে বসবে তাই নাকি তাহলে আর বলছি কি গোপনে কখন গিয়ে দেখবি ভাঙচি দিয়ে চলে আসবে তাহলে তো ভুল করলাম কাজ না বন্ধ করালি ভালো হতো আরে হ্যাঁ আর একটা কথা বাড়ির মালপত্র যেখান থেকে তুলছিস সেখানে একটু খেয়াল রাখিস এরা যেন আবার ওখানে গিয়ে কান ভাঙিয়ে দিয়ে না চলে আসে আশা করছি সেই কাজটা পারবে না কারণ আমি এতদিন পর্যন্ত যা মালপত্র তুলেছি তার সমস্ত টাকা পয়সা একদম পুরোটাই দেওয়া আছে আরে বাহ এটা একটা ভালো কাজ করেছিস এতে করে তোর বিশ্বাসযোগ্যতা বজায় থাকলো ঠিক আছে রে তুই বস আমি বরং এলাম হ্যাঁ দেখি আজকে দিন আবার কেমন যায় কোথায় যাবে এখন একবার জমির দিকে যাই বলা তো যায় না আমার সঙ্গে তোর ভালো সম্পর্ক আছে বলে আমাকেও কি এরা ছেড়ে কথা বলে কি আর বলবো কাকা তুমি একটু সাবধানে থেকো কেমন আরে বাপ আমি এলাম তবে যাক তোর দৌলতে অন্তত গ্রামে একবার হাঁটতে বেরোনো হলো না হলে তো ঘর থেকে বেরই হওয়া হয় না ঠিকই মাঝে মাঝে একবার করে হাঁটতে বেরোলে তোমার তো স্বাস্থ্যের পক্ষেও ভালো হবে সেই কথা তো জানি কিন্তু সত্যি কথা বলতে সঙ্গী পায় না বলে আর বের হওয়া হয় না আরে দেখো নীলিমা গিন্ডিমায়ের সাথে ওটা কে বলতো দেখে তো এই গ্রামের বলে মনে হচ্ছে না মনে হচ্ছে উনাদের ঘরে কুটুম এসেছে ঢং দেখেছো একেবারে সেজে গুজে ঘুরে বেড়াচ্ছে ঢং দেখি বাঁচা যায় না বাবা আসুক একবার কাছে তারপর জিজ্ঞাসা করছি কি ব্যাপার গো মনি ওরা তো যেন এইভাবে আমাদের দিকে তাকিয়ে কি গুজর গুজর করছে বলো দেখি ওদের কথা ছাড় ওরা সারা সারাদিনই ওই করে বেড়ায় ওদের জালায় গ্রামে ঠিক মতো চলাফেরা করা যায় না তাই নাকি তাহলে চলো তো একবার গিয়ে ওদের সাথে কথা বলি ওদের সাথে কথা বলে তুই কি করবি সারা দিনটা তোর খারাপ যাবে আরে তুমি ওসব নিয়ে চিন্তা করো না ওদের মতো অনেক বেয়ারা লোককেই আমার সোজা করা আছে ঠিক আছে চল তাহলে যাই হবে কি নিমা এ কাকে ঘুরছ না আপনি একে তো দেখে সোহুরে মনে হচ্ছে ও আমার একমাত্র বোনের মেয়ে ওর নাম স্নেহা মা বাবা যা সাজে গুজে বেরিয়েছে মনে হচ্ছে যেন বিয়ে বাড়ি খেতে বেরিয়েছেন আপনারা তাই বুঝি সেজে গুজে বেরোলেই শুধু বিয়ে বাড়ি খাওয়া হয় তাহলে আপনারা এখানে ঝোড়ো কাকের মতো দাঁড়িয়ে আছেন কি ভাগাড়ের ময়লা খাওয়ার জন্য বা বাবা মুখে কি বড় বড় কথা একেবারে যেন আগুন ঝরছে কথাও বলতে পারব না নাকি আপনারা কি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইশারায় মনের ভাব প্রকাশ করছিলেন নাকি কিন্নিমা আপনার বোনের মেয়ে কিন্তু খুব বাড় ফটকা মুখের ওপর শুধু কথা বলে দেয় না না তোমরা ঠিক জানো না তাহলে ও বাড় ফটকা নয় ও হলো একজন উকি তোমাদের মতো বেয়াদবদের অনেক সোজা করা আছে ও রূপালী এখান থেকে কেটে পড়ে চল এসব উকিলদের সঙ্গে লাভ দে নেই এদের নাকি অনেক ক্ষমতা চলো দিদি চলে যাই দেখলে কেমন ভয় এখান থেকে পালিয়ে গেল আচ্ছা জব্দ হয়েছে তুই এসেছিস বলেই এরকমটা দেখতে পাচ্ছি না হলে এরা অন্যায় কথা বলে একেবারে বুক ফুলিয়ে চলতো চল এখন যাওয়া যাক চলো মাসিমণি এদিকে ভীষণ বড় কাণ্ড হয়ে গেল কি ব্যাপার কি কাণ্ড ঘটেছে গোপালের বাড়িতে কি মিস্ত্রি লেগেছে নাকি আরে শোনো না গিন্নিমার বাড়িতে কে একজন এসেছে বুঝলে সে নাকি উকিল তুমি কি এ সম্বন্ধে কিছু জানো কই না তো আমি তো কিছুই শুনিনি অবিনাশ বাবুর সাথে দেখা হলো আজকে উনি তো কিছুই বললেন না হ্যাঁ গো সে কি বড় বড় কথা আমাদের দুজনকে কি কথাটাই না শোনালো বলো কি হে একটা বাইরের মেয়ে এসে তোমাদেরকে কথা শুনিয়ে গেল কি করবো বলো উকিল বলে আমরা কিছু বলতে পারলাম না ভয় পালিয়ে এলাম যদি আমাদের নামে আদালতে মামলা করে দেয় তাও তো বটে গিন্নি তাহলে একবার বাবুর বাড়ি গিয়ে ব্যাপারটা দেখে আসতে হবে হ্যাঁ দেখে এসো আর যদি পারো ওই উকিল দিদিমণিকে আমাদের দলে টেনে নিও সেটাই তো করতে হবে এখন দেখা যাক কি হয় фикати আমিয়েlambda একবার দেখি কেমন আপনার নামে সব বাজে লংশন ভি এত বারবারন কিসে তুমি কি বলছো আমি কিছুই বুঝতে পারছি না এই কাউকে দেখলেই আড়ালে কথাবার্তা বলা আশায় আশা করা এসব কানে চলবে এখানে এখানকার মানুষ কি আইন মেনে চলে না আইন মেনে চলবে না কেন আমার তো দেখি সেটা মনে হলো না আজকে মাশরুমনের সাথে গ্রামে ঘুরে যেটা বুঝতে পারলাম এখানে কেউ নিজের কাজ ঠিক ঠিকমতো করতে পারে না পেছনে কাঠি দেওয়ার লোক আমি আর কি করব বলো গ্রামের মানুষ যদি ওরকম হয় সে কি বলছেন আপনাকেই তো করতে হবে আপনি ছাড়া কে আর করবে আপনি এই গ্রামের মুরল আপনি যদি দায়িত্ব ছেড়ে দেন কিন্তু আমি যে কি করব সেটা তো আমার জানা নেই তোমার জানা থাকবে কেন তোমার ওই দুই সাগরে রতন আর নগেন ওরা দুজন তো ওরকম তুমি কি বলছো কি নেই ওদের নামে দুর্নাম করছো কেন দুর্নাম না করে উপায় আছে গোপালের বাড়ি হচ্ছে ওরা বাড়ির সামনে গিয়ে উল্টো কথা বলবার সাহস পায় কি করে ও তো চুরি করে বাড়ি করেনি নিজের যোগ্যতায় উপার্জন করে তারপর মাথা ছাত তৈরি করছে হ্যাঁ তাতে আমি কি করব। আমি ওদের আজকে বলে এসেছি যদি এরপর ওই লোক দুটো ওদের পেছনে লাগতে আসে তাহলে আমাকে জানাতে আমি ওদের হয়ে আদালতে মামলা করব। এই এই যে অন্যরকম কেস হয়ে গেল এখন যদি ওরা আমার নাম করে দেয় তাহলেই তো মুশকিল না না ওদেরকে আগে বারণ করে দিতে হবে এই মেয়ে বড্ড ভয়ঙ্কর কি হলো কথা বলছো না কেন না না কিনি আমি ওদেরকে বারণ করে দেব তারপর দেখি ওরা যদি আমার কথা না শোনে তারপর অন্য ব্যবস্থা আমি কি ঠিক শুনলাম অবিনাশ বাবুর বাড়িতে নাকি একজন উকিল অতিথি এসেছে শুধু এসেছে নয় কাকা এখান দিয়ে ঘুরেও গেছে আর আমি আর আমার গিন্নি আমাদের সমস্ত কথা ওনাকে জানিয়েছি তাই নাকি তা উনি কি বললেন এরপর যদি কেউ আমাদের পেছনে লাগবার চেষ্টা করে তাহলে ওনাকে জানাতে বলেছেন উনি আমাদের হয়ে আদালতে মামলা করবেন। শাবাস আমাদের গ্রামের নতুন অতিথির তাহলে সৎ পথে চলার ক্ষমতা আছে বলতে হবে। হ্যাঁ কাকা আমরা কথা বললাম তো সত্যি আমাদের খুব ভালো লাগলো। এরপর অবিনাশ বাবু বুঝবেন কত ধানে কত চাল।